কটা কাটছে ভাই?
ভাই একটাই পাইছি আমি এই পর্যন্ত, একটাই পাইছি।
এই পর্যন্ত একটাই কাটছে। ভাই আপনি সত্যি করে কথা কবেন, একটা মিথ্যা কথা বলারও চেষ্টা করবেন না।
হ্যাঁ বলেন। না না, কোনো মিথ্যা কথা না, যা হচ্ছে সব বাস্তব।
আপনি বিকাশে কয় টাকা দিচ্ছেন? আপনি আমার
আপনার বিকাশে আমি ৭,০০০ টাকা দিছিলাম।
আপনি বিকাশে ৭,০০০ টাকা দিচ্ছেন।
হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা নাটোর জেলায় বাগাতিপাড়া থানার দরামপুর আমার বাসা।
আমার বাসা কোথায়?
আপনার বাসা বগুড়াতে।
আচ্ছা, আপনি যে ৭,০০০ টাকা দিলেন, আপনার একটু ভয় করলো না?
হ্যাঁ, না কোনো ভয় না, কারণ আমি আপনার ভিডিও দেখছি, আমার ভিডিওতে মানে মনে হয়েছে যে আপনার প্রতি একটা বিশ্বাস আছে, আলাদা একটা বিশ্বাস।
না না, বিশ্বাস ভাই শোনেন, বিশ্বাস আপনি করেন ঠিক আছে, কিন্তু সবাইকে তো বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ
আপনার অনলাইনে যত সব বাটপার।
হ্যাঁ, এটা সত্যি কথা, ম্যাক্সিমাম বাটপার।
আচ্ছা, আপনাকে যে
আমি অনেক জায়গায় ধরা খাইছি, অনেক ব্যাপারে আমি ধরা খাইছি, কিন্তু আপনার হ্যাঁ অনলাইনে আমি অনেক ধরা খাইছি, কিন্তু আপনার ভিডিও দেখে আমার মনে হলো যে না, এই লোক দ্বারা বা এই ভাইয়ের দ্বারা আমার উপকার আসতে পারে, আমি সঠিক বাচ্চাগুলো পাইতে পারি, আমার মনে হইলো।
অনলাইনে আপনি ধরেন সে আপনার এমনও লোক আছে যে আপনি টাকা বিকাশে বুকিং করছেন, আপনার বুকিং নেওয়ার পরপরই ফোন বন্ধ করবি, আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আপনার ভিডিও দেখে আমার ভালো লাগছে বিধায় মানে আমি বুঝতে পারছি যে আপনি এরকম কোনো কাজ করবেন না, কারণ মানুষ দেখলে মানুষের কথাবার্তা।
না ভাই শোনেন, আপনি ধরেন যে সে সাপোজ আপনি যে আমাকে ৭,০০০ টাকা বিকাশে বুকিং করছেন, এই টাকা আপনি যদি বাচ্চা না দিয়ে আমি মেরে খেলে মিনি, হ্যাঁ ধরেন আপনি টাকা মেরে খাচ্ছি, কয়দিন খেতে পারবো?
হ্যাঁ, হয়তো বা 2 দিন 3 দিন সমস্যা, তারপরে শেষ হয়ে যাবে, টাকা তার পাওয়া যাবে না।
সর্বোচ্চ ৫ দিন ৭ দিন, তারপরে কিন্তু শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
কিন্তু আপনার সাথে একটা বিশ্বাসঘাতকতা আমার থেকে গেল, এটা কিন্তু যতদিন বেঁচে থাকবো, হ্যাঁ আপনি কিন্তু মরার পরেও এটা দাবি ছাড়বেন না।
ততদিন থাকবে। এটা তো অবশ্যই আমার সাথে বাটপাড়ি করছে, তাহলে আমি হ্যাঁ না, কখনোই না।
হ্যাঁ, আপনার সাথে একটা চিটারি বাটপারি করলাম, আপনি কি মরার পরেও দাবি ছাড়বেন? তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এইরকম চিটার বাটপারি আল্লাহ যাতে আমাদের দ্বারা না করায়। তো ভাইয়ের বাসা হচ্ছে মূলত কোন জায়গা ভাই?
নাটোর জেলা বাগাতিপাড়া থানায় দরামপুর ইউনিয়নের ভেতরে।
নাটোর। আমাদের বাসা হচ্ছে বগুড়া জেলা। ভাই আমাদের ভিডিও দেখে প্রতিনিয়ত দেখে, মানে বিশ্বস্ত ভাই একদম।
জি,
উনি আমাদের কাছ থেকে কিছু বাচ্চার অর্ডার করছে, তো সেই বাচ্চাগুলো নিয়ে যাচ্ছি। ভাইকে কিভাবে বাচ্চাগুলো বুডিং করতে হয়, বুডিংয়ের সময় কি কি ওষুধ খাওয়াতে হয়, A to Z ভাইয়ের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করব। আর দেখেন আপনারা, মূলত ভাই সুন্দরভাবে একটা ঘর তৈরি করছেন।
মূলত আমি আমার আব্বাকে বলছিলাম, তো সে আসার পরে সে বুদ্ধি দিল যে একবারে এত টাকা ইনভেস্ট না করে তুমি অল্পের ভিতরে করো, যাতে মানে যদি লসও যায় তোমার যাতে গায়ে না লাগে।
আচ্ছা, অল্প অল্প করে।
তো সেই হিসাবে আমাদের নিজেরই বাঁশঝাড় ছিল, বাঁশঝাড় আর এখানে মাটি খনন নিজেরাই করছি, করার পরে আর ভিতরে অল্প খরচের ভিতরে সবকিছু।
আচ্ছা চলেন আপনার বাচ্চাগুলো দেখি এখন, চলেন। চলেন চলেন চলেন, সেট করো তোমরা, আস্তে আস্তে নেমে দেন ভাই।
আসেন।
ভাই আমরা প্রত্যেকটা ডেলিভারিতে গেলে দেখা যাচ্ছে যে 3টে 4টে করে বাচ্চা কেটে যায়, বুঝছেন?
জি,
প্রত্যেকটা ডেলিভারিতে গেলে আপনার কপালে কয়টা কাটছে দেখেন তো।
একটা কাটছে।
আচ্ছা রাখেন আপনি, একটা না, প্রত্যেকটা ডেলিভারিতে গেলে দেখা যাচ্ছে যে 4টে 5টা করে বাচ্চা এমনিতেই কেটে যায়।
আপনার এখানে কয়টা কাটছে আপনিও জানেন না, আমিও জানি না।
জি, নামানোর পরে তারপরে বোঝা যাবে যে আসলে কয়টা কাটছে।
হ্যাঁ, আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো খাবার খাওয়ার জন্য ভাই ই করতেছে।
দেখো রে,
নিচে পড়ে
যত করে
লাইটের তলে দেন ভাই।
এদের তো আছে না
প্রত্যেকটা ডেলিভারি গেলে আপনার কুরবানি ঈদের ভিতর বুঝছেন, আপনার ইয়েত গেছিলাম ওই নারায়ণগঞ্জ ইটে খোলা, নারায়ণগঞ্জ ইটে খোলা, ওই ডেলিভারিতে এক খামারির বাচ্চা কাটছিল হলো 30টা, এক খামারির 30টা বাচ্চা কাটছিল।
নারায়ণগঞ্জ।
আর ওটা দিয়ে
পরে আমাকে বলতেছে যে ভাই 30টা বাচ্চা কাটা গেছে কি করবো? আমি বললাম যে ভাই এই বাচ্চা যদি আমি না এসে যদি আপনি যদি গেলেন হিনি, আপনি যা যদি আনলেন হিনি। তারপরে উনি বুঝতে পারল, হ্যাঁ উনিও ভাবলো যদি এটা না উনি না আসে যদি আমি যাই নিয়ে আসলাম হিনি, মনে তো গেল হিনি।
জি জি অবশ্যই।
হ্যাঁ, একটাই তো না, একটাই কাটছে এ পর্যন্ত।
হ্যাঁ, এ পর্যন্ত একটাই কাটছে।
ওটা পায়ের তলে গাইলে হালা দিন এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ওই বান্ডিল খোলেন এখন। বাচ্চাগুলো খুব সুস্থ সুন্দরভাবে আমরা ভাইয়ের বাসায় পৌঁছানোর চেষ্টা করছি। ওই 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 ইয়ে খোলেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, খুলছি, পাশে নিয়ে আসেন।
হ্যাঁ আস্তে আস্তে নামায় দেন, সবগুলো লাইটের তলে দেন। ইয়ে আছে না, খাবার আনছেন এটি?
জি জি, নিয়ে এসি, নিয়ে এসি।
হ্যাঁ, খাবার ছিটে দেন ভাই।
বস্তা মনে হয় খাবার
আপনি আগে দেখেন বাচ্চা কাটছে কয়টা, একটাও কাটে নিয়ে পর্যন্ত।
একটাই কাটছে খালি ওইটাতে।
আচ্ছা আবার দেখেন, আবার এই যে আরো দুইটা আছে, এগুলো নামান না।
এখন
এখানে তো হাত পা ছাড় দিয়ে গেছে এখন।
হ্যাঁ এটাও নামান
না, বাচ্চাগুলো এমনিতে সব সুস্থ আছে, সুস্থ সবল আছে।
ভাই, টাটকা বাচ্চা বুঝছেন।
হ্যাঁ,
কাটছে কটা?
একটা এই পর্যন্ত একটা পাইছি।
একটাই। প্রত্যেকটা ডেলিভারি গেলে দেখা যাচ্ছে যে 5টা 6টা করে বাচ্চা কাটে আমাদের, বুঝছেন? আমরা নিজেরাই যাই সব প্রত্যেকটা ডেলিভারি।
না, এখন পর্যন্ত আমি একটাই পাইছি
দেখেন আরো কাটছে কিনা দেখেন আপনি ভালো করে।
দেখি রে বেটা, দেখি এখন এগুলো দেখে গেলে সব
কটা কাটছে ভাই?
ভাই, একটাই পাইছি আমি এই পর্যন্ত, একটাই পাইছি।
এই পর্যন্ত একটাই কাটছে।
একটু লাড়া দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা
তারপরে যে এই একটা, এই যে এটা।
ভাই, এটা স্বাভাবিক বুঝছেন, প্রত্যেকটা ডেলিভারি গেলে 4টা 5টা করে বাচ্চা কাটে। এটা আমরা প্রত্যেকটা জায়গায় যখন ডেলিভারি করি, হ্যাঁ আমরা নিজে থেকেই বুঝতে পারি বাচ্চাটা একটা গাড়ির ভিতর করে আসতেছে,
জি
একটু লাড়া দিয়ে দাও।
হ্যাঁ চাপে পড়ে না।
এই যে একটা দিয়ে রোদের মুখ দাও, আলোর মুখে।
ভাই মূলত খুব সুন্দর করে বুডিং এর ব্যবস্থা করছে ভাই।
এই আলোর মধ্যে দাও, আলোর মুখ দাও।
ইয়ে করেন তো, ওই খাবার সিটে দেন, খাবার সিটে দেন, খাবার সিটে দেন।
জি ভাই,
এরা আপনার জন্মের 24 ঘন্টা পর্যন্ত শুধু ঘুম পারে, বুঝছেন? জন্মের 24 ঘন্টা পর্যন্ত।
এগুলা তো আপনারা ইয়া দিয়ে
এগলে আজকে গেল রাতে ফুটে বেড়াচ্ছে।
কারেন্টে তো ফুটান না বাচ্চাগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকে গেল রাতে ফুটে বেড়াচ্ছে। ভাই ইয়া ওই যে লাইসোভিট নিয়ে যাচ্ছেন, ওই লাইসোভিট দেন।
হ্যাঁ হ্যাঁ, সবই
পানির মধ্যে দিব না।
হ্যাঁ পানির মধ্যে। ভাই ইয়ে খাবার দাও, ওই পাশে না খাবার দেন তো, ওই পাশে না খাবার দেন।
জি
ভাই ওই যে খোয়া দিচ্ছেন না, আরেকটা আপনি খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কি আপনার হাঁস পানি খাওয়ার সময় যাতে আপনার হাঁসের বাচ্চা গা না ভেজে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ভাই।
জি ভাই, জি হ্যাঁ, জি
আপনি ধরেন যে পানি দিলেন হাঁস একদিন থেকে 4 দিন পর্যন্ত, এর যাতে কোনো কারণে যাতে গাও না ভেজে ভাই। আপনি দেখেন যে পানি কিন্তু ফেলে দিছে ভাই।
হ্যাঁ,
আপনি দেন, সমস্যা নাই, দেন, সমস্যা নাই, সমস্যা নাই, দেন দেন দেন, সমস্যা নাই।
আচ্ছা এখানে আগে
আচ্ছা ওটি না ভেজে কিছু হবে না, নিচে খের আছে ভাই। আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, এই বাচ্চা যাতে গাও না ভেজে, তাতে যদি আপনার পানি যদি 10 মিনিট রাখা লাগে, 10 মিনিটই রাখবেন, খাওয়া শেষ আবার পরবর্তীতে পানি দিবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, জি জি জি, বুঝতে পারছি।
আপনি একদিন থেকে 4 দিন পর্যন্ত এটা গাও কোনো কারণে ভিজানো যাবে না। আপনি ধরেন যে হাঁসের বাচ্চার গাও ভিজে গেল, সেক্ষেত্রে কিন্তু হাঁসের বাচ্চা ঠান্ডা লাগতে পারে ভাই, আর ঠান্ডা লাগলে কিন্তু আপনি বাচ্চা টিকাতে পারবেন না।
জি, এটা অবশ্যই সতর্কভাবে দিতে হবে।
এই বিষয়ে সতর্ক থাকবেন আপনি। হাঁসের বাচ্চাকে পানি আজকে আর পানির সাথে খেলা করে মিশবি না খুব একটা, তবে কালকে থেকে মিশবি এরা, বুঝছেন?
এটা তো আরো দেওয়া লাগবো,
জি,
কালকে থেকে পানি পাওয়ার সাথে মানে গাও ধুবে এরা।
আরো দে। কাইত হয়েছে কে ইয়া
নিচে পোয়াল দেওয়া আছে না?
ইয়া হয়ে গেছে রে।
ভাই বাচ্চাগুলো তো ঠিক মতো বুঝে পাইছেন তো?
জি ভাই, বুঝতে পারছি আমি। জি বুঝতে পারছি।
তো আমরা মূলত সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা ভাই বোনদেরকে হোম ডেলিভারির মাধ্যমে আমরা বাচ্চা তাদের নতুন নতুন খামারি ভাইদেরকে খামারে পৌঁছে দিয়ে থাকি। তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাচ্চা নিতে পারেন শাকিল ভাইয়ের মতন।
এর মধ্যে আরেকটা দে, আর কটা দে।